শবে বরাত, যা লাইলাতুল বারাআত বা মুক্তির রাত নামে পরিচিত, শাবান মাসের চোদ্দ তারিখের রাত। ইসলামী বিশ্বাস অনুযায়ী এই রাতে মহান আল্লাহ তার বান্দাদের ক্ষমা করেন, দোয়া কবুল করেন এবং অনুগ্রহ প্রদান করেন। বিশেষ এই রাত মুসলিম বিশ্বে ইবাদত বন্দিগির মাধ্যমে পালন করা হয়। তবে শবে বরাতের ইবাদত ও আমল নিয়ে সমাজে কিছু প্রচলিত বিভ্রান্তি রয়েছে। তাই এই রাতে করণীয় বর্জনীয় বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা জরুরি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব শবে বরাতের রাতে কি কি কাজ করবেন আর কি কি কাজ করবেন না, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। শবে বরাতের করণীয়। এই রাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ফরজ ইবাদতের প্রতি গুরুত্ব দেওয়া। এশা ও ফজরের নামাজ জামাতে আদায় করা উচিত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দুই নামাজ জামাতে পড়ে সে পুরো রাত ইবাদতের সওয়াব পায়। নফল নামাজ পড়া যেতে পারে, বিশেষ করে তাহাজ্জুদ নামাজের ফজিলত অত্যন্ত বেশি। কোরআন তেলাওয়াত করাও অত্যন্ত উত্তম কাজ, যা মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। এই রাতে মহান আল্লাহর কাছে তওবা ও ক্ষমা প্রার্থনার সুযোগ রয়েছে। নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দোয়া করা উচিত। হাদিসের বর্ণনা অনুযায়ী এই রাতে যারা আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তাদের গুনাহ মাফ করেন। শবে বরাতের দোয়া ও জিকিরের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করা যেতে পারে। ব্যক্তিগত ও পরিবারের কল্যাণ কামনায় দোয়া করা গুরুত্বপূর্ণ। শবে বরাতের বর্জনীয়। শবে বরাত ইবাদতের রাত, তাই এই রাতে কোনো ধরনের বিদাত বা হাদিস বর্ণিত নয় এমন কাজ পরিহার করা উচিত। পটকা ফোটানো, আতশবাজি করা, উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করা অনুচিত। এই ধরনের কাজ ইসলামের মূল আদর্শের পরিপন্থী। এই রাতে বিশেষ খাবার রান্না করা বা হালুয়া রুটির আয়োজনকে আবশ্যক মনে করা ঠিক নয়। ইবাদত ছেড়ে খাবার আয়োজনকে গুরুত্ব দেওয়া ভুল ধারণা। বাড়ি, মসজিদ বা ধর্মীয় স্থাপনায় আলোকসজ্জা করা অপচয় হিসেবে বিবেচিত হতে পারে, যা ইসলাম সমর্থন করে না। আল্লাহ বলেন, তোমরা অপচয় করো না, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। সূরা বনী ইসরাইল আয়াত সাতাশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পুরো রাত নফল ইবাদতে ব্যস্ত থাকার পর ফজরের ফরজ নামাজ কাজা করা যাবে না। ফরজ ইবাদতের গুরুত্ব নফলের চেয়ে অনেক বেশি। শবে বরাত উপলক্ষে ইবাদতের পাশাপাশি ইসলামের মূল শিক্ষার প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং বিদাত এড়িয়ে চলা উচিত। এই পূর্ণময় রাত সঠিক আমল পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুযোগ রয়েছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শবে বরাতের রাত হলো ভাগ্য রজনীর রাত। এই রাতে মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার গোনা মাফ করে দেন। কিন্তু শবে বরাতের রাত আসলে অনেকেই অনেক ধরনের কাজ করে থাকে। বিশেষ করে শবে বরাতের রাত্রে কেউ হালুয়া রুটি বানায়, কেউ ভালো ভালো খাবার তৈরি করে, কেউ পটকা ফোটায়, এরকম অনেক অকরণীয় বা ব্যয়বহুল বা যেগুলো ক্ষতি হয় সেই কাজগুলো করে। এই কাজগুলো সম্পূর্ণরূপে নিষেধ করেছেন মহান আল্লাহ তাআলা। এছাড়া শবে বরাতের রাতে সবচেয়ে ফরজ নামাজকে গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ এশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতে আদায় করতে হবে। কারণ আপনি নফলের নামাজ পড়তে পড়তে আপনি ফজরের নামাজ কাজা করে ফেললেন, তাহলে সারা রাত যে নামাজ পড়েছেন সেটার কোনো ফায়দা আসবে না। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি ইবাদত করেন, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, কিন্তু ফজরের নামাজ জামাতে আদায় করতে হবে, এশারের নামাজ জামাতে আদায় করতে হবে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।